নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজ কাঁচা মটর পিসবো, একটু মশলা দিয়ে পিষে আটাতে মেখে কচুরি বানাবো। মটরগুলোর সঙ্গে এই যে আমি ভাজা মশলা বানিয়েছিলাম, এলাচ, ধনে, জিরে, তেজপাতা আর একটা পিপল বলে সেই পিপল ভেজে, হালকা ভেজে আমি পিষে নিচ্ছি। এটাকে এর সঙ্গে দিয়ে আবার পেস্ট করব। যেহেতু মটর সেজন্য একটু হিং দেব, নুনও এর সঙ্গে একসঙ্গে পেস্ট করে নেব। অল্প একটু তেল দিয়ে ময়ান দেব, রাইস অয়েল। এটাই আটার সঙ্গে মিক্স করে পুরো আটাটা মাখবো, জল লাগবে না, এটা দিয়েই মাখা হয়ে যাবে। এই যে নরম হয়ে গেছে একদম মাখা সুন্দর। এবার এটাকে আমি ছোট ছোট লেচি বানিয়ে নেব, তারপরে কচুরি বানাবো। এমনিই বেলছি আমি, কোনো তেল টেল দিয়ে বেলছি না। দেখুন বন্ধুরা, সুন্দর ফুলে উঠেছে আর সবুজ সবুজ রং। এটাও দেখুন ফুলে উঠেছে পুরো। সবাই তো ভিতরে ভরেই বানায়, আমি ভাবলাম কাঁচাই বেটে মেখে দেখি কেমন হয়। ভালোই হচ্ছে, আপনারাও এইভাবে বানাবেন। এইভাবে আরো সব লুচিগুলো আমি ভেজে নেব। এই লুচিগুলো খেতে খুব সুন্দর লাগছে,
हो जाएंगे। जब आप पावर शेयर कर दोगे तो लोग आपस में लड़ेंगे नहीं, सबको बराबर बराबर पावर मिल गई है। दूसरा समझदारी भरा काम ये होता है कि पावर शेयर कर दोगे, लोग लड़ेंगे नहीं, स्टेबिलिटी रहेगी।
হেভি হয়েছে বন্ধুরা, একদম নরম তুলতুল করছে পুরি লুচিগুলো।
तो मॉरल लीडर क्या हो सकता है पावर शेयरिंग का?
আমার হিন্দিতে পুরি এখানে বলে তো অভ্যেস হয়ে গেছে পুরি বলে বলে লুচি।
वो मॉरल लीडर ये कि अगर आप अपने आप को स्टेबिलिटी दोगे, तो अगर आप
আপনারাও বানিয়ে অবশ্যই খাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Thank you.